এই তোরা কি জানোস আমি সিদ্ধান্ত নিছি চাঁদ আমার হাতের মুঠে নিয়ে আসবো।
কি ভাই?
কি সাথ দেবে না আপনি? কতবার তো মিয়া আপনি পাখি ধরতে যে হাত তো ভেঙে গেছে।
এই মিয়া, আপনার মনে নাই ছয় মাস হাত পাও ভাঙ্গা ঘরে বইসা ছিলেন? আমি সাব্বিরের স্বামী বাসায় দেখতে গেছি, আপনার কি মনে নাই?
তোরা কি জানোস
কি?
কি?
চাঁদের আলো আসতে সময় লাগে? আমরা যদি সময় আগে ধরতে পারি তাহলে চাঁদও ধরা যাবে।
ভাই আপনি কি আইনস্টাইনের ছোট ভাই নাকি আইনস্টাইনের লাইট ভার্সন কোনটা উনি?
এর কাজ কি? তাই দেই চাঁদের সাথে হোয়াটসঅ্যাপে কল দেই, দেই চাঁদ কি বলে। চাঁদের সাথে হোয়াটসঅ্যাপে কল দিই। হ্যালো,
এ বেটা তুই সাধলে কথা বাদ দে বেটা, আমি কি সেটা শুন। বড় সড়ো বেলুন বানাই আমরা আকাশে উড়াই, ওই বেলুনে রশি বাইন না আগে রশি টান দিতে সাদাই পড়বো না।
এই শোন, তোর ওই বেলুন ফাটলে আমরা জজ করে তোর মামলা দিবে।
আরে তোমরা ঝগড়া করো, আমি মেইনটেইন চাঁদের ফেক ছবি বানায় ফেসবুকে পোস্ট দিলাম। আমার হাতে চাঁদ ভালোবাসা দিবসের উপহার।
এই শুনলা, চাঁদ চাইতেছে, কোথায় আসবো কাকা?